বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন যে এটি কোথায় আর কিসের ভিডিও, বোঝার বাকি নেই। তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিও ধারণ করলাম, এক জায়গায় যাচ্ছি তাই সেই ভিডিও ধারণ করলাম। মেট্রো রেলে যাচ্ছি। ঢাকাতে গণপরিবহনের মধ্যে মেট্রো রেল খুবই একটা জনপ্রিয় বাহন হিসেবে ইতিমধ্যে স্থান করে নিয়েছে। খুবই সময় কম লাগে এবং ভালো একটি গণপরিবহন বলে মনে হচ্ছে।
এই ছেলে,
আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
নায়ক, এটা আমার ছেলে। দেখো তুমি আর কাছে আসো।
এটি হলো বসুন্ধরা সিটি। খুবই জরুরি একটি প্রয়োজনে সেখানে গিয়েছিলাম, আর সাথে আমাদের ব্লগিংটাও হয়ে গেল। বসুন্ধরা সিটিতে যখনই আসি তখনই দেখতে পাই যে মানুষের কোনো অভাব নেই। মানুষ কত ব্যস্ততা এখানে তা আসলেই বোঝা যায়। আপনারাও আশা করি আসেন। এই যে দেখেন কৃত্রিম একটি গাছ। মা ছেলে যাচ্ছে। আমরা যে প্রয়োজন এসেছিলাম সেই প্রয়োজন আসলে শেষ করেছি, সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি বসুন্ধরা সিটি থেকে।
এই যে বসুন্ধরা সিটির বাহিরের অংশ এটি। এখানে পরিচ্ছন্ন কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ নিয়ে ব্যস্ত। মার্কেটের এবং মার্কেটের সামনের পরিষ্কার পরিচ্ছন্নর কাজ নিয়ে তারা ব্যস্ত দেখতে পেলাম। এটা একটি খুবই ভালো উদ্যোগ। এত বড় একটি মার্কেটের জন্য এটি থাকা খুবই প্রয়োজনীয়, খুবই প্রয়োজন। তো আমরা চলে যাচ্ছি এখন আবার বাসার দিকে। এই যে আবারও মেট্রো রেলে আমরা ফিরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রেন এসে থামলো। ওই যে ট্রেনটি চলে যাচ্ছে। মেট্রো রেল খুবই সময় বান্ধব একটি গণপরিবহন। যেখানে বাসে যেতে সময় লাগতো 2 ঘন্টা 2.5 ঘন্টা, সেখানে সময় লাগে মাত্র 20 মিনিট। যে আমরা যেটি দিয়ে যাব সেই ট্রেন চলে এসছে। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।